বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই দেখেই বুঝতে পারছো যে আজকের আমরা এই এপিসোডে কী নিয়ে আলোচনা করব। ক্যাসিও ক্যালকুলেটরের কনস্ট্যান্ট টেবিল নিয়ে আলোচনা করব। তো প্রথমে কিছু কথা বলে নেই, যারা এই কনস্ট্যান্টের কাজগুলো করবে তাদের calculator এ দেখবে তোমাদের calculator যে একটা ব্যাক পার্ট আছে, সেই ব্যাক পার্টে কনস্ট্যান্ট এবং conversion এর চার্টটা আছে কিনা, যদি থাকে তাহলে তোমরা করতে পারবে। calculator এর উপরে আমি যতটুকু জানি এমএস সিরিজ, এমএস সিরিজ এবং ইএস সিরিজ সব calculator এ এই কাজগুলো দেওয়া আছে। তবে এখন ডেলি নামে কিছু calculator আছে, ওটা দেখি এটা দেওয়া নেই। তো অবশ্যই যারা scientific calculator কেন তারা এটার দিকেও খেয়াল রাখবে যেন সব মানগুলো থাকে, এমন একটা পরিপূর্ণ calculator তোমার হয়। তো তুমি প্রথমে কি লক্ষ্য করতে পারো, এগুলো ভিডিওটা দেখার আগে আসো আমরা একটু দেখে নেই যে এইখানে লক্ষ্য করো যে এই যে আমাদের calculator একটা আমি স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো এটা এখানে দেওয়া আছে মেনলি দেখো এখানে দেওয়া আছে ইএস সিরিজ, এখানে ইএস লেখা, ওকে, আর ইএস scientific calculator. এখন তোমাদের এখানে এমএস থাকতে পারে, এখানে কিন্তু এমএস লেখাটা থাকতে পারে, ওকে। এখানে যে দেখতে পাচ্ছ আমি দেখাচ্ছি মাউস থেকে। আর একটা কথা বলি, এই যে calculator ব্যাক পার্ট, ওকে, এটা তো calculator আমাদের মেইন calculator, আর এটা হচ্ছে calculator এর ব্যাক পার্ট। এই ব্যাক পার্টে তুমি দেখতে পাবে এখানে এই উপরের দিকে কিন্তু কনস্ট্যান্ট, সায়েন্টিফিক কনস্ট্যান্ট এটা লেখা আছে, ওকে, এক থেকে চল্লিশ, এবং নিচের দিকে তুমি এখানে আসবে unit conversion, এগুলো দেয়া আছে। তো আমি আজকের আলাদা আলাদা ভিডিওতে দেখাবো, কারণ এই সবগুলো মান দেখাবো, এই জন্য আলাদা আলাদা ভিডিও করব। তো সায়েন্টিফিক কনস্ট্যান্ট আজকে দেখাবো, পরের ভিডিও তোমরা প্লে লিস্ট থেকে দেখে নেবে conversion এর। তো এখানে আজকের তাহলে আমি ভিডিওর অংশে চলে গেলাম, এখান থেকে দেখি unit conversion এক নাম্বার, এক নাম্বার দেওয়া আছে প্রোটন ম্যাস। আমরা কেমিস্ট্রিতে, কেমিস্ট্রির নবম দশম শ্রেণীর কেমিস্ট্রির তৃতীয় অধ্যায়, খুব সম্ভবত তৃতীয় অধ্যায় এটা দেওয়া আছে যে আমরা মুখস্থ করি প্রোটনের ভর কত, নিউটনের ভর কত, ইলেকট্রনের ভর কত, ইলেকট্রনের চার্জ কত, প্রোটনের চার্জ কত, হ্যাঁ এগুলো আমরা মুখস্থ করি, নিউটনের চার্জ কত, তো আমাদের মুখস্থ করতে হয় না। আমরা শূন্য এক এটা হচ্ছে প্রোটন ম্যাস দেওয়া, এমপি, এমপি এম মানে ম্যাস মানে ভর, আর পি মানে প্রোটন, প্রোটন ম্যাস কত, এখানে মানটা কিন্তু দেয়া আছে। তারপর দুই নাম্বার যেটা আছে নিউটন ম্যাস, নিউটনের ভর, ওকে, তিন নম্বরে ইলেকট্রনের ম্যাস, এগুলো আমরা সব দেখব calculator এখন, বাট তার আগে আমরা একটু পরিচিত হই নাই কী কী মান আমাদের দেওয়া আছে। চার নাম্বার মিয়ন ম্যাস, তোমরা যারা এই ভিডিওটা দেখবে আমি একটা এখন দেখাবো ফুল, তখন তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নেবে, অথবা যেটা তোমাদের লাগে সেটা তোমরা calculator থেকে দেখতে পারো। আর যদি কারো calculator এর সাথে কোনো মান না মিশে, যার calculator যেরকম কনস্ট্যান্ট টেবিলটা দেওয়া আছে ব্যাক পার্টে, যার calculator যেভাবে দেওয়া আছে সে সেভাবে ওই calculator সিরিয়াল অনুযায়ী তোমরা দিবে, তাহলে ওই মানটা তোমরা পেয়ে যাবে। আশা করি এখানে সব মানই সিরিয়াল অনুযায়ী আছে। ছয় নম্বর আছে প্লাঙ্ক কনস্ট্যান্ট, সাত নম্বর আছে নিউক্লিয়ার ম্যাগনেটন, ও নিউক্লিয়ার ম্যাগনেটের মান কিন্তু এখানে দেওয়া আছে, সবগুলো মানে দেওয়া, বোর ম্যাগনেটন দেওয়া আছে, মিউ বি, ওকে, এগুলো কিন্তু মিউ, যারা সায়েন্সের স্টুডেন্ট তারা এগুলো চেনো। প্লাঙ্ক কনস্ট্যান্ট, প্লাঙ্কের ধ্রুবক, বোরের বোর আর রাদারফোর্ডের যে পরমাণু মডেল আছে সেখানে কিন্তু, সরি এটা না, এটা প্লাঙ্ক কনস্ট্যান্ট, এটা পরে আমরা পাবো রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে। ফাইন স্ট্রাক স্ট্রাকচার কনস্ট্যান্ট আলফা, তারপর ক্লাসিক্যাল ইলেকট্রন রেডিয়াস আর ই, এগুলো সব scientific value. Compton wavelength, proton gyromagnetic ratio, proton Compton wavelength, neutron Compton wavelength, Rydberg constant আর সমানুপাতিক দিয়ে প্রকাশ করা হয়। Atomic mass unit, proton magnetic moment mu P, electron magnetic moment, এই মানগুলো কিন্তু আমাদের খুবই লাগে। Neutron magnetic moment mu N, বিশ পর্যন্ত এখানে। এরপরে আমরা এখান থেকে দেখি একুশ নম্বরে muon magnetic moment, Faraday constant, electromagnetic charge E, Faraday constant, ফ্যারাডের অঙ্ক বিদ্যুতের কুলম্ব যখন করি আমরা কিন্তু এগুলোটা দরকার হয়। অ্যাভোগাড্রো কনস্ট্যান্ট এন এ, অ্যাভোগাড্রোর সংখ্যা, ষষ্ঠ অধ্যায় কেমিস্ট্রি যারা নবম দশম শ্রেণী কেমিস্ট্রি পড়ো ষষ্ঠ অধ্যায় কিন্তু এটা আছে অ্যাভোগাড্রোর সংখ্যা। এবার আছে বোল্টজম্যান কনস্ট্যান্ট, এবারে আছে molar volume of ideal gas B M, আদর্শ গ্যাসের আয়তনটা কত বাইশ দশমিক চার লিটার। ওকে, ছাব্বিশ নম্বরে কিন্তু দেওয়া, এটাও ষষ্ঠ অধ্যায় আছে কেমিস্ট্রির। তারপর মোলার গ্যাস কনস্ট্যান্ট দেওয়া আছে আর, এবার স্পিড অফ লাইট বেকুম দেওয়া C naught. Okay, speed of light in vacuum, শূন্যস্থানে আলোর বেগ কত, শূন্যস্থানে আলোর বেগকে আমরা সি not দিয়ে প্রকাশ করি। ফার্স্ট রেডিয়েশন কনস্ট্যান্ট দেওয়া আছে C one, second radiation constant C two, Stefan Boltzmann constant, electro constant epsilon naught, magnetic constant mu naught, মানগুলো কিন্তু এখানে দেওয়া আছে। Magnetic flux quantum, standard electromagnetic graph যেটি জি এর মান নাইন পয়েন্ট এইট আমরা এটা জানি, জি এর যেটা আদর্শ মান, কন্ডাক্ট্যান্স কোয়ান্টাম জি not এটা, তারপরে characteristic impedance of vacuum G naught, এটা জি নট, তারপরে সেলসিয়াস টেম্পারেচার টি সমান এত, নিউটো Newtonian constant of gravitation G, G এর মান যে মহাকর্ষীয় ধ্রুবকের যে মানটা এটা, স্ট্যান্ডার্ড টেম্পারেচার এটিএম এক অ্যাটমসফিয়ার সমান কত একশো এক তিনশো পঁচিশ প্যাসকেল, চল্লিশ নাম্বার। তো এটা ছিল আজকের আমাদের ভিডিও। তোমরা এখানে যদি চাও একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি এখানে দুইটা পার্টে ভিডিওটা রেখে দিচ্ছি, তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো কোনটা কি বলা আছে, একটা স্ক্রিনশট নাও, এরপরে এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারো। ওকে, এরপরে এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারো। ওকে, এরপরে এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারো। এখন আসো আমরা দেখব যে কিভাবে এই মানগুলো calculator এ করতে হয়। ওকে, তাহলে আমি প্রথমে আমি এখানে কিন্তু ইমুলেটর ইউজ করেছি, scientific calculator. তো আমি ইউজ করেছি এখানে নয়শো একানব্বই ইএস প্লাস ইমুলেটর। যাদের একশো এমএস calculators তারাও করতে পারবে, এমএস সিরিজ সব calculator করতে পারবে, এমএস সিরিজ ডেলিটা পাতে আমি যতটুকু জানি, এবং ইএস সিরিজ তো করতে পারবি। অথবা তোমার calculator টা ব্যাক পার্টটা দেখে নাও, যেটা আমি আবারও একবার দেখাচ্ছি। calculator ব্যাক পার্টটা এখান থেকে দেখে নাও, যদি ব্যাক পার্টে এই চার্টটা থাকে তাহলে তুমি অবশ্যই এটা করতে পারবে, তোমার calculator ফাংশনটা আছে। ওকে, তাহলে আমরা এখান থেকে দেখব।
যে প্রথমে দেখো প্রোটন ম্যাস, এটা আমি কীভাবে দেখি, আমি সব দেখান লাগবে না, আমি কয়েকটা দেখাচ্ছি মেইন মেইন। তোমরা তো সংখ্যাগুলো এখন জানোই, চার্ট আকারে আমি তোমাদের স্ক্রিনশট দিলাম, ই দিলাম, তোমরা জানো, বাট সবগুলো তো দেখানো সেটা ভিডিওটা লেংদি হয়ে যায়। আমি কয়েকটা এখান থেকে দেখাবো। প্রথমে দেখো calculator নেওয়ার পরে তুমি তোমার calculator খুঁজে বের করবে। আমি জানি এমএস সিরিজের যে এই যে লগ লেখা না, এই যে লগ বাটনটা আমি দেখাচ্ছি, এই লগ বাটনে তোমার এই যে লগ বাটনটা, এখানে তোমার কনস্ট্যান্টটা থাকে, কনস্ট্যান্ট কনভার্ট conversion টা থাকে। আর এই calculator সাধারণত এখানে আছে সাত নাম্বারে, তোমরা দেখতে পাচ্ছ সাতের উপরে লেখা সিওএনএসটি কনস্ট্যান্ট। ওকে, তো আমরা আজকে তো কনস্ট্যান্ট নিয়ে আলোচনা করবো। এই যে আমার লিস্টে এখানে লেখা আছে কনস্ট্যান্ট নাম্বার। সো এখন আমি কনস্ট্যান্ট দেখার জন্য কি করব, কনস্ট্যান্ট দেখো উপরে লেখা কনস্ট্যান্টের কালার এবং শিফটের কালার মিলিয়ে নিব। এখান থেকে শিফটে চাপ দিব, তারপরে এই কনস্ট্যান্টে চাপ দিব। ওকে, এখানে কিন্তু লেখা আছে কনস্ট্যান্ট নাম্বার এক থেকে চল্লিশ। আমি আবারও দেখাই, রিসেট দিলাম calculator টা, কি করব, শিফট বাটনে দিব। আর তোমাদের calculator যেখানে তোমাদের কনস্ট্যান্ট লেখা থাকবে, যদি কারো শুধু কনস্ট্যান্টে চাপ দিলেই কনস্ট্যান্ট কাজ করে তখন তারা সেরকমই করবে। ওকে, আর যদি কারো শিফটে চাপ দেওয়া লাগে তখন কনস্ট্যান্টে দেওয়া লাগে, তারপরে তোমরা এরকম করবে। আমি যতটুকু জানি বাটনের উপরে যদি লেখা থাকে তা কনস্ট্যান্ট নর্মালি কাজ করে। ওকে, আর বাটনের নিচের দিকে যদি এই শিফটের কালারের সাথে মিলিয়ে যদি লেখা থাকে তাহলে তাহলে আমাদের ওই কালারে শিফট দিয়ে তারপর ওই বাটনে কাজ করতে হয়। তো আসো এই calculator আবার আমি শুরু করছি, শিফট দিলাম, এবার কনস্ট্যান্টে দিলাম। এখন আমি প্রথমটা দেখব শূন্য এক, এখান থেকে লিখব জিরো, এরপর লিখব এক। ওকে, দেখো এখানে লেখা আছে এমপি, আর এখানেও তোমরা দেখতে পাবে যে এমপি লেখা আছে, এমপি। এই যে দেখো এখানে এমপি লেখা, মানটা এপাশে আমি নিয়ে নেই calculator টা। ওকে, এখানে আমি রাখলাম calculator টা। তো এমপি আসছে, এখন আমি জাস্ট এখান থেকে একটু সমানে চাপ দেবো, one point six seven one point six seven KG. Okay, দেখো মানটা মিলিয়ে দেখো একবার হুবহু ঠিক আছে কিনা। কেমিস্ট্রি বই আমি যতটুকু জানি নাইন টেনের কেমিস্ট্রি বইয়ে কিন্তু তোমার এখানে ten to the power twenty four দেওয়া, সেখানে তোমরা এই হওয়ার কিছু নাই, অবাক হওয়ার কিছু নাই, কারণ ওটা গ্রামে দেওয়া আর এটা কেজিতে দেওয়া। ওকে, কিলোগ্রাম, সো কেজি আর গ্রামের তিনটা শূন্য ডিফারেন্স থাকে, তোমরা জানো। গ্রামে গেলে কমবে আর কেজিতে গেলে তিনটে শূন্য বাড়বে। সো এখানে কেজিতে দেওয়া, এখানে টোয়েন্টি সেভেন, আর যদি গ্রামে থাকতো বইয়ে তাহলে হচ্ছে তোমার ten to the power twenty four আসতো। এবার দেখো পরে আমাদের কি আছে দুই নাম্বার জিরো টু যেটা, এটা আছে M N. Okay, mass of Newton, নিউটনের ভর কত, এখানে কিন্তু লেখাও আছে নিউটনের ভর। সো এখান থেকে আমরা আবার calculator দেখব, শিফট দিব এবং সাত বাটনে দিব, যদি কনস্ট্যান্ট এখানে লেখা, এখন আমরা এই দিব শূন্য মানে zero two. Okay, zero two M N, দেখো এম এন লেখা আছে এখানে কিন্তু এম এন নিউটন ম্যাস। এরপর এখান থেকে আমি সমান বাটনে চাপ দেবো, one point six seven four nine two, যে মানটা তোমরা হুবহু এখানে মিলে নিতে পারো এরকম। এরপর আমি তিন নাম্বার ভ্যালুটা দেখতে পারি, তিন নাম্বার ভ্যালুটা আমি আবার এটা calculator ই করে নিই, শিফট সেভেন, এরপর আমি দেবো জিরো, three, okay zero three. দেখো এম ই, এম ই তিন নাম্বার তোমরা দেখো এম ই ইলেকট্রন ম্যাস মানে ইলেকট্রনের ভর। ওকে, এখন এখান থেকে সমানে চাপ দিব, তাহলে ইলেকট্রন বস আমার ভরের পুরো মানটা আমার এখান থেকে দেখাচ্ছে। এরপরে আমি সবগুলো দেখালে কেমন হয় দেখো, আমি প্লাঙ্কের কনস্ট্যান্টটা দেখাচ্ছি, এইচ এর মান যেটা এই six point six two three যেটা ten to the power thirty four, এই মানটা আমি এখান থেকে দেখাই। তো জিরো সিক্স এখান থেকে তোমরা শিফট দিবে, তারপরে কনস্ট্যান্ট দিবে, তারপরে জিরো সিক্স, ওকে সমানে দিলাম, দেখো ভ্যালুটা আমার এখানে চলে আসছে। এরপরে আসো আমরা আর কিছু মান এখান থেকে দেখি, তোমরা যে কোনোটা এভাবে কিন্তু প্রেস করে calculator থেকে বের করতে পারবে আশা করি। আসো আমরা লাস্টের কিছু মান দেখি। প্রথমে সবগুলোই তো পারা যাবে এরকম। এখান থেকে এই মানটা আমরা দেখি six point zero two two ten to অ্যাভোগাড্রোর যে সংখ্যাটা আছে টোয়েন্টি ফোর, এটা নাইনটিন হাজার ফ্যারাডে দেখতে পারো, তোমরা যে কোনোটাই দেখতে পারো। আমি এটা দেখাচ্ছি অ্যাভোগাড্রো কনস্ট্যান্ট। তো কী করবো, calculator টা আবার শিফট এবং সেভেন, এরপরে অ্যাভোগাড্রোর সংখ্যা কত নম্বরে আছে, অ্যাভোগাড্রোর সংখ্যা টু ফোর, ওকে আমি টু ফোর এখানে দিব, টু ফোর দেখো N A number of Avogadro, অ্যাভোগাড্রোর সংখ্যা নাম্বার অফ অ্যাভোগাড্রোর সমান দিলাম সিক্স পয়েন্ট জিরো। দেখো মানটা হুবহু মিলিয়ে নাও, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ হুবহু ঠিক আছে। এরপরে আমরা দেখি লাস্টে একটা ভ্যালু দেখি, গ্রাভিটি আছে, মহাকর্ষীয় ধ্রুবকের মান আছে ছত্রিশ নাম্বার, কন্ডাক্টেন্স কোয়ান্টাম আছে, একটা ইম্পিডেন্স আছে, স্ট্যান্ডার্ড, এই দুইটা আমরা দেখি লাস্টে উনচল্লিশ এবং চল্লিশ। সেলসিয়াস টেম্পারেচার কিন্তু দেওয়া আছে এর উপরে আটত্রিশ নম্বরে। তো আমরা দেখব উনচল্লিশ নম্বর মহাকর্ষীয় ধ্রুবক যে জি এর মানটা কত, তো এর জন্য কনস শিফট দিব, তারপরে কনস্ট্যান্টে দিব, এরপরে উনচল্লিশ নম্বরে three nine, okay three nine দিব। দেখো বড় হাতের জি চলে আসছে অলরেডি, এবার সমানে দিব, ওকে ডান, আমার মহাকর্ষীয় ধ্রুবকের মান আমি পেলাম। লাস্ট আজকে ভিডিওতে আমরা লাস্টে যে মানটা দেখব সেটা হচ্ছে চল্লিশ নাম্বার, ওকে শিফট কনস্ট্যান্ট, এবার আমরা দেখব চল্লিশ নম্বরে, ওকে চল্লিশ নাম্বার, এখন সমান দিলাম এক অ্যাটমসফিয়ার সমান এত প্যাসকেল। আজকে ভিডিও এ পর্যন্ত। পরবর্তী কনস্ট্যান্ট, আজকের আমরা যেমন কনস্ট্যান্টগুলো দেখলাম ধ্রুবক যেগুলো, এরপরে আমরা conversion দেখব সেকেন্ড পার্ট। সেই ভিডিওর টিউটোরিয়াল আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।